বাংলাদেশে এমন সৌন্দর্য দেখতে আপনাকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামে এমন সৌন্দর্য আনাগোনা ভরপুর। তো আসসালামু আলাইকুম, আমি Go With Sani থেকে সানি। আর আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো তিনশো বিঘা সরিষার ক্ষেত। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই ধুলিয়ার মাঠটি কত সুন্দর। এখানে বিকেলে লোকজনের আনাগোনা ভরপুর থাকে। শহর থেকে গ্রামে, গ্রাম থেকে এই ধুলিয়ার মাঠ। অবশ্যই আপনিও আসবেন এই ধুলিয়ার মাঠে ঘুরতে। ধুলিয়ার মাঠে কেন আসবেন? এখন দেখতে পাচ্ছেন যে ধুলিয়ার মাঠ ধুলো তো নাই, চাদরে ঢাকা পড়েছে সরিষার ফুল দিয়ে। আর এখানে বিকেলে লোকদের আনাগোনা হয় ভরপুর। চুয়াডাঙ্গার ছেলেরা যায় ধুলিয়ার মাঠে, ঝিনাইদহ ছেলেরা আসে ধুলিয়ার মাঠে, কুষ্টিয়ার ছেলেরা যায় ধুলিয়ার মাঠে। শুধু একটাই নাম ধুলিয়ার মাঠ। ধুলিয়ার মাঠ আজকে বিখ্যাত হয়েছে শুধু এই সরিষার ফুলের কারণে। শীত আসলে যেন ধুলিয়া নাই থাকে, ধুলিয়ার থেকে চাদরে রূপান্তরিত হয়। আর এর পেছনে রয়েছে কৃষকদের নানা রকম গল্প। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ থেকে ধুলিয়ার মাঠটা দেখতে কত সুন্দর লাগে। হ্যাঁ, এটি সেই বিখ্যাত আমাদের সেই ধুলিয়ার মাঠ। এই সরিষার ফুলে রয়েছে মৌমাছি, বাতাসে দুলছে সরিষা, আর সরিষার ফুলের গন্ধ যেন এক নানা রকম। তো আপনারা অবশ্যই অবশ্যই ধুলিয়ার মাঠে একবার হলেও আসবেন এই শীতে, এই সরিষার সময়। আমরা সবাই সবার নিজ নিজ দায়িত্ব থেকে একটা জিনিস লক্ষ্য রাখবো, যেন আমরা সরিষার কোনো ক্ষতি না করি, কারণ ক্ষতি করলে কোনো এক কৃষকের ক্ষতি হবে। বিকেল হলে এখানে ভিড় জমে, ছোট বড় সবাই আসে এই সৌন্দর্য দেখতে। কেউ আসে পরিবারের সাথে, কেউ আসে বন্ধুদের নিয়ে, কেউ আসে একটু শান্তি খুঁজতে। এই ফুলগুলো শুধু ফসল না, এগুলো ধুলিয়া এলাকার পরিচয়। আপনি যদি ধুলিয়াতে আসেন, এই তিনশো বিঘা সরিষার ক্ষেত আপনার চোখে পড়বেই। দুই পাশে ধুলিয়ার সেই সুবিশাল এক বিস্তৃত সরিষার মাঠ, মাঝখান দিয়ে বয়ে চলেছে রাস্তা, যে রাস্তাটি সংযোগ হয়েছে বিভিন্ন জেলায়। ধুলিয়ার সকল কৃষকরা মিলে এত সুন্দর সরিষার ক্ষেত তৈরি করেছে। এর সৌন্দর্য এমনি এমনি আসি নাই, এর পেছনে রয়েছে পরিশ্রম আর ধুলিয়ার প্রত্যেকটি মানুষের একত্রিত মনোভাব। এজন্যই প্রতিদিন বিকেল হলে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসে শুধু ধুলিয়ার সরিষার ক্ষেত দেখতে। বিশেষ করে শুক্রবার দিন বিভিন্ন শ্রেণীর চাকরিজীবী পেশা তাদের পরিবারজন নিয়ে এখানে ঘুরতে আসে। হালকা বাতাসে দুলছে হলুদ সরিষা। হলুদের এই সমুদ্র দেখলে মনটা আপনা আপনি ভালো হয়ে যায়। কত পরিশ্রম, কত ঘাম, এই সরিষার প্রতিটি ফুলের পেছনে আছে একজন নতুন কৃষকের গল্প। প্রাকৃতিক যখন হাসে, মানুষও কষ্ট তখন সার্থক হয়। এর মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো আল্লাহ হাফেজ।